इस दुनिया के अंदर अल्लाह इजत की जात और उसकी कौत और ताकत और उसके और जमरूक के तांग के वास्ते पैदा किया है ये अल्लाह की दुआई और और उसकी उसकी सिफारत का तांग कराने के लिए पैदा हुई है उन तो कंजम और किताबों के अंदर है जो मैं छुपा हुआ कोई नहीं जानता था तुम तो कदर तो अनहोरा था मैंने कि मुझे जाना जाए और पहचाना जाए तो था। तो मैंने मकबूब को पैदा किया अपने कुदरत ऐसी और अपनी कुछ ऐसी और अपने अम्र से पैदा किया ताकि मखलूब के जरिए से लोग मुझे जाने और पहचाने

বলেন যে এই উম্মকে আল্লাহ তালা দুনিয়াতে কেন পাঠাইছেন এই উম্মকে আল্লাহ তালা দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ তালা তার করানোর জন্য যে আল্লাহ তালার বড়াই আল্লাহ তালার বরত্ব আল্লাহ তালার ক্ষুদ্র আল্লাহ তালার আসলোককে বলে বলে মানুষের সামনে আল্লাহর বান্দাদের সামনে আল্লাহ তালার পরিচয় করাইবেন এই জন্যই আল্লাহ তালা এই উম্মকে পাঠাইছিলেন হাদিসে কুদ্সির মধ্যে আছে যে আল্লাহ তালা নিজ বলেন আমি একটা গোপন খাজানা ছিলাম ভান্ডার ছিলাম আমার কোন পরিচয় কারোই জানা ছিল না আমি এটা চাইলাম যে মানব আমার মকলুক যেন আমার পরিচয় জানতে পারে তখন আমি একটা মাকলুক কে সৃষ্টি করলাম অর্থাৎ মানব জাতিকে সৃষ্টি করলাম এই মানব জাতি সৃষ্টি করে তাকে জিম্মায় দেওয়া হলো যে তারা যেন আমাকে তুলে ধরে আমার পরিচয় করায় যে আমি কে মেরে মোহতার আন্দোলন তালাকে এই আসমান থেকে জমিন পর্যন্ত আর জমিনের উপরে আসমানের নিচে আসমানের উপরে জমিনের নিচে পূর্ব সীমান্ত পূর্ব সীমান্ত থেকে পশ্চিম সীমান্ত পর্যন্ত উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যা কিছু আছে মাটির নিচ থেকে নিয়ে একেবারে আস পর্যন্ত ছোট্ট একটা সবচেয়ে ছোট্ট প্রাণী থেকে জিজিল আলাহ ইসলাম পর্যন্ত যা কিছু আছে সব কিছু করে আল্লাহ তালা বানাইছেন আল্লাহ তালার হুকুমের দ্বারাই আল্লাহ তালা বানাইছেন যেমনি ভাবে সবকিছুকে বানালের ব্যাপারে আল্লাহ তালা এক আল্লাহ সাথে কেউ শরিক নাই আল্লাহ তালা কারো এই মকলুকের সৃষ্টি করার ব্যাপারে সাহায্যের কোন প্রয়োজন হয় নাই বলে যে অন্যরক ভাবে একক ভাবে আল্লাহ তালা এই মকলুক পালতেছেন তোর করতেছেন